আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, রিলস ভিডিও। অল্প কিছু মালামাল আপনাদের ভিডিওতে দেখাচ্ছি এবং এগুলার যতটুকু সম্ভব হয় বিস্তারিত রেট সহ বলে দিব। অনেক ভাই আপনারা বারবার ফোন দিয়ে বলতেছেন যে ভাই অনেক দিন যাবৎ ভিডিও দেন না, ব্যবসা ছাইড়ে দিচ্ছেন নাকি, এরকম এরকম বলতেছেন। মূলত তাদের সে ভাইদের জন্য উদ্দেশ্যে বলি, ব্যবসা ছাড়ি নাই, আপনার মালামাল আপাতত পাওয়া যাচ্ছে না, মানে সবারই এখন ভাড়া সিজন, ভাড়া চলতেছে, মালামাল কেউ বিক্রি করতেছে না। এজন্য আমাদের ব্যবসাটা বর্তমানে আর কি টুকটাক যা পাইতেছি তাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি, এই তাছাড়া কোনো কিছু না। মালামাল ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকেই শেষের দিক থেকে ইনশাল্লাহ আবার আগের মতো কেনাবেচা প্রায় শুরু হবে আশা করি। তবে আপনাদের সামনে যে মালগুলা নিয়ে আসছি আজকে, এগুলার বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে Azad sound system Facebook page থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন এবং আমার ভিডিওর অপেক্ষায় থাকেন তাদের সকলকেই আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। বেশি কথা না বলে মালগুলো আপনাদের দেখাই, বিস্তারিত বলে দেই। প্রথমে যে মালটা দেখতেছেন স্ট্যান্ডার্ড 708, একদম অরিজিনাল স্ট্যান্ডার্ড পিবিটি 708 অরিজিনাল একটা সেট, একদম অরিজিনাল। যারা নিউ কন্ডিশন সেট কিনতে চাইতেছেন স্ট্যান্ডার্ডের 708 বা 800 মাইক চালানোর জন্য বা বক্স চালানোর জন্য এটা পারফেক্ট, এটা নিতে পারেন। নতুন যারা কিনতে চাইতেছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা মাল। 5 থেকে 6 মাস মালটার বয়স হয়েছে। মালটা একদম super fresh condition, super fresh condition, কোনো প্রকার তাতালে ঝালাই পড়ে নাই, এসি কটটা সহ অরিজিনাল আছে। ভিতরে কন্ডিশনটা যতটুকু সম্ভব হয় দেখাবো, তারপরে যাদের আরও বিস্তারিত দেখার থাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। একটু ডাকনা রাখো, এটা মনে হয় প্রথম আমি খুললাম আপনাদের দেখানোর জন্য, এই পর্যন্ত মালটা খোলা হয় নাই। একদম ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, নতুন বলে চলে, একদম সুপার ফ্রেশ, কোনো রকম মেটাল চেঞ্জ হয়েছে না, মানে খোলাই হয় না, এক কথায় খোলাই পড়ে নাই এ পর্যন্ত, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কাজ হয়েছে না, কোনো প্রকার কাজ হয়েছে না। এসি কটটা পর্যন্ত অরিজিনাল আছে, দেখতেই পারতেছেন এসি কটটা অরিজিনালই আছে, এসি কটটা এখন পর্যন্ত চেঞ্জ হয়েছে না, একদম অরিজিনাল আছে। এটা বিক্রি হবে, এটা দিয়ে মাইক বক্স দুইটাই চালাইতে পারবেন। এটা প্রাইস রাখা হয়েছে 29,000 টাকা, এটা প্রাইস 29,000 টাকা। ব্যাক সাইডটা একটু পিছনে দেখি, ঘোরাও তো পিছন সাইডটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, এসি কটটা অরিজিনালি আছে, একদম সুপার ফ্রেশ। যারা এটা নতুন কিনতে চাইতেছেন তাদের জন্য এটা পারফেক্ট। নতুন যারা নিতে চাইতেছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা মাল, নতুনের মতো একদম নতুন কন্ডিশনে এটা নিতে পারেন। এটা প্রাইস 29,000 টাকা। তারপরে কিছু ইউনিট দেখতেছেন, এই তোয়া 2 পিস 2500 টাকা পিস, আর এগুলো আপনার 1800 টাকা পিস। যার যে কয় পিস লাগে নিতে পারেন। তারপরে সামনে সিজন, পিকনিকের ভাড়ার জন্য এটা ব্যাটারি চার্জার, আপনার 6টা ব্যাটারি এটা দিয়ে অনায়াসে চার্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা একদম ফুল এসকেবির মধ্যেই, অরিজিনাল পিওর তামা দিয়ে করা। এটা বিক্রি হবে। এটাতে 6টা ব্যাটারি একসাথে চার্জ দিবেন, কোনো সমস্যা নাই। সামনে যেহেতু সিজন, পিকনিকের ব্যাটারি চার্জ করা লাগে সবারই, এটা নিতে পারেন। এটার প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা। এটা প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা। তারপরে একজোড়া হাই পার্টের মনিটর দেখতেছেন, আহুজা। আহুজা মনিটরগুলো সম্ভবত আপনার এগুলা হাই পার্টেরই হয়ে থাকে। এটা 10 ইঞ্চি স্পিকার, 10 ইঞ্চি স্পিকার, ছোট হাই, ভিতরে অরিজিনাল ক্রসওভার হাই সব কিছুই আছে। এটা হাই পার্টের জন্য নিতে পারেন, যে কোনো স্টেজ প্রোগ্রাম বা বাসায় বাজানোর জন্য অথবা ওয়াজ মাহফিলে স্ট্যান্ডে করেও এটা লাগাইতে পারবেন। নিচে স্ট্যান্ড সিস্টেমও আছে, স্ট্যান্ড করা, স্ট্যান্ডের লোগো আছে, মানে স্ট্যান্ডে রাখার সিস্টেম আছে এটাতে। এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন হাই পার্টের জন্য, ভালো একটা মাল। স্পিকারগুলো অরিজিনালি আছে, বিক্রি হবে। এটার প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা। অবশ্যই দাম দর কিছু করতে পারবেন। দাম দরের জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আর প্রচারে কিছু সেট দেখতেছেন, এখানে আপনার 160 ওয়াট, তারপরে 400 ওয়াট, এটা এগুলা বাংলাদেশি, তবে এগুলা ভালো মানের। এগুলাতে 4টা করে হরেন চালাইতে পারবেন, এসি ডিসি দুইটাই আছে, 3500 টাকা পিস। তারপরে যেটা দেখতেছেন আহুজা 80, এটা অরিজিনাল মেটালের সেট, আগের সেট অরিজিনাল, এটা মেটালের, এটা বিক্রি হবে। এটার দাম রাখা হয়েছে 5500 টাকা। তারপরে যেটা দেখতেছেন রয়্যাল 120, রয়্যাল 120, এটা প্রাইস দেওয়া হয়েছে 3500 টাকা। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন ধৈর্য সহকারে, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আবারও। আজকে আপাতত এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটা ফলো দিবেন। আগামী ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা সহ সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।